পশ্চিমবঙ্গ সরকার এই বছর কবে থেকে ধান কিনছেন, এই তথ্য দেওয়ার জন্য আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে আমি পশ্চিমবঙ্গ সরকার এই বছর কবে থেকে ধান কিনছেন দুই হাজার তেইশ, দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার তেইশ চব্বিশ খারিফ বিপণন মরশুমে পয়লা সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে পশ্চিমবঙ্গ সরকার ধান কেনা শুরু করে দিয়েছেন। রাজ্যের সব ব্লকে যেখানে ধান হয়, যেখানে স্থায়ী ধান, সেখানে স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলির মানে সিপিসি, মোবাইল সিপিসি মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হবে। এছাড়াও বিভিন্ন প্রাথমিক কৃষি সমবায় সমিতি, কৃষি সমবায় বিপণন সমিতি, স্বনির্ভর গোষ্ঠীগুলি সংঘ বা মহাসংঘ, কৃষি উৎপাদক সংস্থা, কৃষি উৎপাদক কোম্পানি রাজ্যের বিভিন্ন জায়গায় আগাম নোটিশ দিয়ে ক্যাম্পের মাধ্যমে ধান কিনবেন। সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এই ধান কেনার কাজ চলবে। ঠিক আছে, যদি আপনারা বিস্তারিত এই বিষয়ে জানতে চান তাহলে এখানে মোবাইল নাম্বার রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেটা দেখতে পাচ্ছেন ডবল নাইন শূন্য তিরিশ পঞ্চান্ন পঞ্চাশ পাঁচ। আমি নাম্বারটি আরও একবার বলছি, নিরানব্বই শূন্য তিন শূন্য পাঁচ পঞ্চান্ন শূন্য পাঁচ। এটা হচ্ছে নাম্বার। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার রয়েছে, সেখানে ফোন করতে পারেন। ঠিক আছে, এই ছিল একটা ইনফরমেশন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।